আসতে তো এখনও কিছুদিন বাকি আছে, কিন্তু আমরা রথের বেশ কিছুদিন আগে রথে চড়ব, তো সেই জন্য আমরা বেশ এক্সাইটেড। আমাদের রথটা দেখবেন, এই হচ্ছে আমাদের রথ, এই হচ্ছে আমাদের রথ। ঠিক আছে, জয় জগন্নাথ। স্টেশনের এখন যে হাল, এখন নতুনভাবে স্টেশনটা তৈরি হচ্ছে। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এখন দাঁড়িয়ে আছি শালিমার স্টেশনে। আর আসতে তো এখনও কিছুদিন বাকি আছে, কিন্তু আমরা রথের বেশ কিছুদিন আগে রথে চড়ব, তো সেই জন্য আমরা বেশ এক্সাইটেড। আমাদের রথটা দেখবেন, এই হচ্ছে আমাদের রথ, এই হচ্ছে আমাদের রথ। আমাদের রথের নাম কি? আমাদের রথের নাম হচ্ছে পুরী পুরী শালিমার, শালিমার পুরী garib rath. ঠিক আছে, এটা শালিমার থেকে ছাড়ছে। তো এই হচ্ছে আমাদের রথ। সত্যি কথা বলতে মধ্যবিত্তদের জন্য এর থেকে ভালো ট্রেন আর আছে বলে তো আমার মনে হয় না। 600 টাকায় এসি, 600 টাকায় এসি, পুরো 3 টায়ার এসি ট্রেন, মানে এর থেকে মানে কম কম কোনো জায়গায় এসি 3 টায়ার পাবেন না। আর পুরীতে আমরা যখন যাব এই এসি 3 টায়ারে করে এই যখন জার্নি করব, তখন এর এক্সপিরিয়েন্সটা কেমন হবে সম্পূর্ণটা তো আপনাদের সামনে তুলে ধরবো। এখন থেকে তো আমি খুব ভালো লাগছে, মনে মনে খুবই ভালো লাগছে, কারণ এই প্রথম কিন্তু আমি এসি 3 টায়ারে জার্নি করতে চলেছি, আমার জীবনে এই প্রথম। এই হচ্ছে আমি পুরী গরিব রথে পা দিলাম। ঢুকে এপারে বাথরুম আছে, এদিকে অন্য কম্পার্টমেন্টে যাওয়ার রাস্তা আছে, আর এখানে এই যে গেট, গেটটা খুলে ভেতরে যাব।
পাঁচজন হয়ে যাচ্ছে, কিন্তু আর একজনকে একটা সিট ওখানে 22 নম্বর ফাঁকা যাচ্ছে।
এবার এই ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্ট একটু দেখিয়ে দিই। যেরকম সাধারণত স্লিপার ট্রেনে হয়, নন এসি স্লিপার ট্রেন, সেরকমই lower berth, upper berth, middle berth, তিন রকম বার্থই আছে। আর একটা সুন্দর জানালা আছে, চার্জিং পয়েন্ট আছে, একটা আয়না আছে, জল রাখার জায়গা আছে, দুদিকে একটা ট্রে আছে। সব কিছু মোটামুটি ঠিকঠাক, আপনারা এই ট্রেনে আসতে পারেন। তো এই ট্রেনের নম্বর হচ্ছে 12881 garib rath express. ট্রেনটা ছাড়ছে শালিমার থেকে 8টা 45-এ, পুরী পৌঁছাচ্ছে 5টা 10-এ। ট্রেনটা কিন্তু প্রতিদিন ছাড়ছে না, টুইসডে এবং থার্সডে কিন্তু ছাড়ছে। ভাড়া 600 টাকা। তো শালিমার থেকে এই ট্রেনটা ছাড়ার পর দাঁড়াচ্ছে সাঁতরাগাছি, খড়গপুর, বালাসর, ভদ্রক, জাজপুর, কটক, ভুবনেশ্বর, খুর্দা রোড জংশন এবং পুরী।
ট্রেনটা ছাড়ার সাথে সাথেই কিন্তু ছাড়ার আগেই আপনাকে বেডশিট এবং বালিশ, দুটো বেডশিট এবং বালিশ আপনাকে দিয়ে যাবে, এটা সম্পূর্ণ ফ্রিতে।
তো আমি এখন গরিব রথে বসে পড়েছি, আমরা সবাই আছি গরিব রথে। তো আমরা এই প্রথম এসি 3 টায়ারে জার্নি করছি। তো তোমরা কেউ আগে এসি 3 টায়ারে জার্নি করেছো? আমি জানি না, আজকে করে জার্নি করা হয়েছে।
হ্যাঁ, করা হয়েছে।
তো আমি এই প্রথম করছি। তো মেসোই প্রথম বলুক যে আগে কোন ট্রেনে এসি 3 টায়ারে জার্নি করেছো?
ট্রেনের নামটা ভুলে গেছি।
হ্যাঁ,
কাশ্মীর গিয়েছিলাম আমরা, এসি ট্রেনেতে গিয়েছিলাম।
আচ্ছা, তা ওই ট্রেনটা কেমন আর এটা কেমন?
ট্রেন সবই একই রকম, সেটা কথা নয়। হ্যাঁ, কিন্তু হচ্ছে ট্রেন ভালো আছে, এটাও ভালো, খারাপ বলবো না, সবই 19-20 ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এবার পাশের জনের কাছে চলে যাই। আমাদের নুটু, আমার একমাত্র শালা, বলো।
আমি এই প্রথম ট্রেন জার্নি করছি, এসি আমরা কোনোদিন চড়িনি, এক্সপ্রেস।
হ্যাঁ, তা ঠিক আছে মোটামুটি। এবার আমার একমাত্র শালি, মানে একমাত্র না বড় শালি, বলো রিম্পা।
আমার তো ভালোই লাগছে, আমরা সবার সাথে যাচ্ছি, আমার খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, মাসি।
হ্যাঁ, খুব ভালো, সবার সঙ্গে সঙ্গে যাচ্ছি তো খুব ভালো লাগে।
বলো, সব ছেলে মেয়েদের নিয়ে একসঙ্গে যাচ্ছি, এটাই বলো।
এবারে এবারে আমার গিন্নি, বলো বলো
আমার খুব ভালো লাগে,
ভালো লাগছে? আর তোমার মাসি, মেসোই, তোমার বোন, তোমার ভাই, সবার সাথে যাচ্ছ, ভালো লাগছে? এবার আমাদের নতুন একজন ব্যক্তি আছে, তার কাছে যাব, ঠিক আছে?
আমারও খুব ভালো লাগছে,
না এত শর্টে ছাড়লে হবে না, ঠিক আছে? এত শর্টে ছাড়লে হবে না, ঠিক আছে? বলো কেমন লাগছে, বলো ভালো লাগছে?
ভালো লাগছে।
তোমার নতুন শাশুড়ি, নতুন শ্বশুর, ঠিক আছে, নতুন বউ, ঠিক আছে। আর কি, চলো পুরী, জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ। ঠিক আছে, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো দেখতে দেখতে আমাদের ট্রেন ছেড়ে দিল, আমরা পুরীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তবে নির্ধারিত সময় প্রায় 20 মিনিট বাদে কিন্তু ট্রেন ছাড়লো।
সে এবার আমাদের খাওয়া হবে, সবাই আমাদের বলবো আর
খাওয়া দাওয়া দেখুন আর এনজয় করুন।
তবে আমি কি খারাপ বলেছি?
হতে পারে মোটামুটি, তাই দাও, জোর করে লাভ নেই ট্রেনের মধ্যে,
আগে জামাইদের দাম না, ওর দাম দিয়ে দাও।
ঠিক আছে? দাও না।
এই লুচির স্যাম্পেল দেখবেন আপনারা, আমাদের খাওয়া দেখুন এক একটা খালি লুচির কি জিনিস।
জামাইয়ের সবে কটা পড়েছে, নতুন জামাই দুটো মোটে,
হ্যাঁ, চারটে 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 দাও।
তিনটে,
দিয়ে দাও একটু জামাইদের এদের সব বেশি করে দাও।
অল্প করে পড়ে যাবে।
রান্না অনেকদিন পরে তো।
আচ্ছা, অল্প অল্প। আচ্ছা
হ্যাঁ করবো তো আবার খাবো। হ্যাঁ হ্যাঁ,
কমে এখন আমি আছি, চিন্তা করবেন না। ভিডিও আমি ভালো কথা বলছি, কিন্তু কম হচ্ছে আমার।
দারুণ হয়েছে। প্রথম রিয়াকশান দিচ্ছে আমার গিন্নি, বলছে দারুণ হয়েছে আলুর দম। ঠিক আছে,
লুচি কি হয়েছে জানি না, আলুর দম দারুণ হয়েছে।
মেসো তো দিয়ে দিয়েছে সার্টিফিকেট, লুচি ভালো হয়েছে। এদিকে রিম্পা খুব চিন্তায় পড়ে আছে, ও দিচ্ছে না পাতে, দেবে কি দেবে না এখন বুঝতেই পারছে না, না আলটিমেটলি পড়ে গেছে।
কাঁচা লঙ্কা আছে দেখবে, দিয়ে তুমি আবার হু হু করবে।
যা খায় এক। হ্যাঁ,
তো এবার চলুন আপনাদের বাথরুমটা একটু দেখিয়ে নিয়ে আসি। 600 টাকার ট্রেন, বাথরুম তো কেমন সেটা দেখতেই হবে। তো ঢুকেই একটা বিশাল তীব্র ঝাঁঝালো গন্ধ নাকের মধ্যে প্রবেশ করলো। অ্যাকচুয়ালি দোষ কিন্তু যাত্রীদের, রেল আর কত পরিষ্কার পরিচ্ছন্ন করবে যাত্রীরা যদি একটু সচেতন না হয়। এখানে একটা আয়না আছে, পরিষ্কার আয়না। এখানে কিন্তু জল পড়ছে পরিষ্কার, কেন যে যাত্রীরা ব্যবহার করে চলে যায়, জল দেয় না, বুঝতে পারি না। এটা একটা ইন্ডিয়ান স্টাইল বাথরুম। এখানে একটা মগ আছে, অবশ্যই কিন্তু সেটা চেন দিয়ে বাঁধা। আর এখানে একটা ফ্যান আছে। আর এখানে হাত পরিষ্কার করার জন্য হ্যান্ড ওয়াশ আছে। তো এই হচ্ছে ট্রেনের বাথরুমের রিভিউ। এবার চলুন একটা ওয়েস্টার্ন স্টাইল বাথরুম দেখিয়ে দিই আপনাদের। এখানে কিছুই না, সব সেম টু সেম থাকবে, শুধু প্যানের বদলে থাকবে কোমোড। সত্যি কথা বলতে ট্রেনে এই প্রথম আমি বালিশ এবং চাদর পেলাম। খুবই এক্সাইটেড যে এই বালিশ এবং চাদর গায়ে দিয়ে ট্রেনের মধ্যে শোবো। এতদিন পর্যন্ত বাড়ি থেকে নিয়ে যেতাম, তো ভালো লাগছে, খুবই ভালো ফিলিংস। যেহেতু রাত 10টার পরে লাইট বন্ধ করে দিতে হয় ট্রেনে, তাই আমরা শুয়ে পড়েছি। একদম নিচে শুয়েছে পীযূষ আর রিম্পা, আর একদম উপরে শুয়েছে রূপা মানে আমার গিন্নি, আর এপারে মাসি, আর এদিকে শোবে মেসোমশাই, আর এদিকে শোবো আমি। তো চলুন গুড নাইট, শুয়ে পড়া যাক।
তো এখন বাজে 10:46 আর আমাদের ট্রেন এখন ঢুকছে খড়গপুরে। এই যে প্ল্যাটফর্মে চলে এসেছে ট্রেন, এই যে খড়গপুর স্টেশনে। আর ট্রেন থেকে আমি আর নামছি না।
তো এখন কিন্তু একেবারে গভীর রাত, আর ট্রেনের মধ্যে একেবারে অন্ধকারে আচ্ছন্ন পুরো কামরা, সবাই কিন্তু ঘুমাচ্ছে। আর ট্রেন কিন্তু দুরন্ত গতিতে ছুটে চলেছে, প্রায় 107 থেকে 110 কিলোমিটার পার আওয়ারে ছুটছে ট্রেন।
তো এখন বাজে 3:35 আর ট্রেন ঢুকছে ভুবনেশ্বর স্টেশনে। এর আগে কটক এবং বালেশ্বর স্টেশনে আমি ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু ট্রেনে এত সুন্দর ঘুম হচ্ছে তো ভিডিওটা করা হয়নি। তো এখন ভুবনেশ্বর স্টেশন ঢুকছে যখন, একবার দেখিয়ে দিই। তো এই লকটা কিছুতেই খোলা যাচ্ছে না, সেজন্য কিন্তু আমি স্টেশনে নেমে দেখাতে পারছি না।
তো অনেক চেষ্টা করার পরেও যখন লক খুললো না, তখন নিজের জায়গায় শুয়ে পড়ে জানালা থেকে একবার দেখিয়ে দিলাম ভুবনেশ্বর স্টেশনটাকে।
তো খুর্দা রোড জংশন ছাড়ার পর থেকেই আমরা ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর আস্তে আস্তে ট্রেন কিন্তু এখন পুরী স্টেশনে ঢুকছে। খুবই ভালো লাগছে।
গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি পুরীতে। আর আমাদের এই যে লাগেজগুলো আস্তে আস্তে নামানো হচ্ছে।
6 at 5 hours 45 minutes. ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ସଂଖ୍ୟା 122 45 ମିନିଟ୍ ध्यान दें। गाड़ी संख्या 1 शताब्दी सुपरफास्ट एक्सप्रेस प्लेटफॉर्म नंबर 6 से 5:45 पर रवाना। ट्रेन नंबर 12278 Puri Howrah Junction Shatabdi superfast express will leave from platform number 6 at 5 hours 45 minutes.
তো ঠিক টাইমে ঢুকিয়ে দিয়েছে, খুব একটা অসুবিধা হয়নি। আর ট্রেনও খুব ভালো ছিল। এবার আমরা বাইরের দিকে যাব, ওখান থেকে আমরা গাড়ি ধরার ব্যবস্থা করব। তো চলুন বাইরের দিকে যাওয়া যাক।
New Delhi Puri Purushottam superfast express 7 number ପ୍ଲାଟଫର୍ମରେ କିଛି ସମୟ ମଧ୍ୟରେ ପହଞ୍ଚିବ। यात्रीगण कृपया ध्यान दें। गाड़ी।
এখন পুরী স্টেশনের কাছে চলে এসেছি। তো পুরী স্টেশনের এখন যে হাল, এখন নতুনভাবে স্টেশনটা তৈরি হচ্ছে। একবার দেখুন স্টেশনের বাইরেটা। তো আগের স্টেশন আর স্টেশন কিন্তু চেনাই যাচ্ছে না। তো এখান থেকে কিন্তু আমরা গাড়ি ধরবো, একটা গাড়ি ধরার ব্যবস্থা করব। তো এখানে যে ম্যাজিকগুলো আছে, সেই ম্যাজিকগুলো 420 টাকা বলছে, আর অটোগুলো 300 টাকা বলছে। এপারে নিয়ে আসতে। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিই।
কি মনটা ভালো হয়ে গেল না? সত্যি কথা বলতে বাঙালিরা এই পুরীর এই কোণটা এত দুর্বলতা আছে কি বলবো। এই কোণটা ঘোরার পরে যে সামনে সমুদ্রটা দেখতে পায়, এই যে ফিলিংসটা, এই ফিলিংসটা বছরের পর বছর আজন্মকাল পর্যন্ত কিন্তু বাঙালির মনে থাকবে, বাঙালির হৃদয়ে থাকবে এই ফিলিংসটা। যতবারই আসুক না কেন এই কোণটা পার হওয়ার পর সমুদ্রের দিকে কিন্তু তাকাতে বাধ্য বাঙালি।
তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল শ্রী জগন্নাথ আবাস, মানে আমাদের হোটেলের একদম সামনে। আর এই হচ্ছে আমাদের হোটেলের ফ্রন্ট সাইড লুক। আর এই হোটেলের বেস্ট যে পার্ট হচ্ছে, সবথেকে ভালো যে জায়গা যেখানে দাঁড়ালে মন ভরে যায়, সেটা হচ্ছে এই যে ব্যালকনি এক একটা রুমে। আমরা কিন্তু আছি তিনতলাতে। তো আমরা এই হোটেলের প্রত্যেকটা রুমের কিন্তু রিভিউ করেছি, আর অবশ্যই সেই ভিডিও কিন্তু আমি এর পরেই আপলোড করব।
তো এই ভিডিওতে যারা আমাদের সাথে ছিলেন শালিমার থেকে পুরী পর্যন্ত, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পর্যন্ত এই ভিডিওটা রাখবো, অবশ্যই আপনাদের ভালো লেগেছে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পর্যন্ত ভিডিওটা রাখছি। পরবর্তী ভিডিও কিন্তু আমরা যে হোটেলে আছি সেই হোটেলের শ্রী জগন্নাথ আবাস, সেই হোটেলের রিভিউ আসছে। তো আপনারা কিন্তু চ্যানেলের সঙ্গে থাকুন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।